কল্পনা করুন এমন এক পৃথিবীর, যেখানে আপনার প্রতিটি নিঃশ্বাস কষ্টের, প্রতিটি মুহূর্ত যন্ত্রণার, যেখানে পালানোর কোনো পথ নেই, মুক্তির কোনো আশা নেই। এটি কোনো দুঃস্বপ্ন নয়, কোনো গল্প নয়, এটি এক অবশ্যম্ভাবী বাস্তবতা যার প্রতিশ্রুতি স্বয়ং স্রষ্টা দিয়েছেন। আমরা দুনিয়ার সামান্য আগুনে ভয় পাই, একটু গরমে অস্থির হয়ে যাই, কিন্তু আমরা কি কখনো সেই আগুনের কথা ভেবেছি যা দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি শক্তিশালী, সেই চিরস্থায়ী আবাসের কথা যার নাম jahannam? আজ আমরা কোনো কাল্পনিক ভয় নিয়ে কথা বলবো না। আজ আমরা পবিত্র কুরআন ও সহি হাদিসের আয়নায় দেখব সেই ভয়ঙ্কর বাস্তবতাকে যার বর্ণনায় আত্মা কেঁপে ওঠে। প্রস্তুত হন সেই সফরের জন্য যা আপনাকে এক অকল্পনীয় বিভীষিকার মুখোমুখি করবে। এটি জাহান্নামের সফর। কেয়ামতের ভয়াবহ হিসাব নিকাশের পর মানুষের গন্তব্য নির্ধারিত হবে। জান্নাত এবং জাহান্নামের মাঝে স্থাপন করা হবে এক ভয়ঙ্কর সেতু যার নাম সিরাত। হাদিসের বর্ণনায় এসেছে, এই সেতু হবে চুলের চেয়েও চিকন এবং তরবারির চেয়েও ধারালো। এর নিচে থাকবে গনগনে jahannam. প্রত্যেক ব্যক্তিকে এই সিরাত পার হতে হবে। ইমানদার ব্যক্তিরা তাদের আমল অনুযায়ী বিভিন্ন গতিতে পার হয়ে যাবে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের বেগে, কেউ ঘোড়ার গতিতে। কিন্তু যারা অপরাধী, পাপাচারী, তাদের পা কেঁপে উঠবে। সিরাতের দুপাশে থাকবে ছোঁ মেরে ধরার জন্য লোহার আংটা, সেগুলো তাদেরকে টেনে হিঁচড়ে ফেলে দিবে নিচের অতল গহ্বরে। একবার ভাবুন সেই মুহূর্তের কথা। নিচে অনন্ত আগুন, উপরে বাঁচার কোনো উপায় নেই। পা ফুসকে গেলেই পতন। ৭০ বছরের দূরত্ব পেরিয়ে জাহান্নামের গভীরে। পতনের সাথে সাথেই শুরু হবে সেই জীবন যা আসলে জীবন নয়, বরং অনন্ত মৃত্যু। জাহান্নামের রয়েছে ৭টি দরজা। প্রত্যেক দরজা দিয়ে প্রবেশ করবে ভিন্ন ভিন্ন অপরাধীরা। যখন অপরাধীদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের প্রহরীরা, যাদের নাম জাবানিয়া, যারা অত্যন্ত কঠোর এবং নির্মম, তাদেরকে অভ্যর্থনা জানাবে। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যখন তাদের সেখানে নিক্ষেপ করা হবে তখন তারা তার বিকট গর্জন শুনতে পাবে এবং তা উথলিয়ে উঠবে, ক্রোধে তা যেন ফেটে পড়বে। সূরা আল মুলক ৭ এবং ৮। জাহান্নামের আগুন আমাদের চেনা আগুনের মতো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুনকে ১,০০০ বছর উত্তাপ দেওয়া হয়েছে, ফলে তা লাল বর্ণ ধারণ করেছে। অতঃপর আরও ১,০০০ বছর উত্তাপ দেওয়ায় তা সাদা বর্ণ ধারণ করেছে। তারপর আরও ১,০০০ বছর উত্তাপ দেওয়ায় এখন তা নিকষ কালো। সেখানে আলো নেই, আছে শুধু আগুনের অন্ধকার। এর বাতাস পর্যন্ত বিষাক্ত গরম, এর ছায়া পর্যন্ত শীতল নয়, বরং তা কালো ধোঁয়া যা কোনো আরাম দেয় না। প্রতিটি নিঃশ্বাসে বুক জ্বলে যাবে, প্রতিটি কোনায় লুকিয়ে থাকবে নতুন এক বিভীষিকা। jahannam শুধু আগুনে পোড়ার জায়গা নয়, এর শাস্তি বহুমাত্রিক এবং অকল্পনীয়। খাদ্য ও পানীয়।
যখন ক্ষুধার তীব্রতায় জাহান্নামীদের নাড়িভুঁড়ি জ্বলে যাবে, তখন তাদের খেতে দেয়া হবে জাক্কুম নামক এক কাঁটাযুক্ত গাছ, যা তাদের গলায় আটকে যাবে, না পারবে গিলতে, না পারবে বের করতে। কুরআনে বলা হয়েছে, এটি তাদের পেটে এমনভাবে ফুটতে থাকবে যেমন ফুটে ফুটন্ত পানি। তৃষ্ণায় যখন তাদের জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে যাবে, তখন তারা পানি চাইবে। তাদের দেয়া হবে হামিম, অর্থাৎ টকবগে ফুটন্ত পানি, যা তাদের মুখমণ্ডল ঝলসে দেবে এবং নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে বের হয়ে যাবে। তাদের আরও পান করতে দেয়া হবে গিসলিন, অর্থাৎ জাহান্নামীদের শরীর থেকে নির্গত রক্ত ও পুজের মিশ্রণ। পোশাক ও বাসস্থান। তাদের পোশাক হবে আগুনের। আল্লাহ বলেন, যারা কুফুরি করে তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হবে। সূরা আল-হাজ ১৯। তাদের পরিয়ে দেওয়া হবে আলকাতরার পোশাক, যা দ্রুত আগুনকে আকর্ষণ করে। তাদের বিছানা এবং চাদর সবই হবে আগুনের। শারীরিক শাস্তি। তাদের গলায় পরানো হবে লোহার বেড়ি, পায়ে থাকবে শিকল। ফেরেশতারা তাদেরকে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকবে। প্রতিটি আঘাতে তারা আরও গভীরে চলে যাবে। সবচেয়ে ভয়াবহ হল, এই শাস্তি কখনো শেষ হবে না। যখনই তাদের চামড়া পুড়ে ছাই হয়ে যাবে, আল্লাহ বলবেন, আমি তা পরিবর্তন করে নতুন চামড়া সৃষ্টি করব, যাতে তারা আযাব ভোগ করতে পারে। সূরা আন-নিসার ৫৬ নম্বর আয়াত। মৃত্যু তাদের চারপাশে ঘুরবে, কিন্তু তারা মরতে পারবে না। তারা চিৎকার করে মৃত্যুকে ডাকবে, কিন্তু মৃত্যু আসবে না। শারীরিক যন্ত্রণার চেয়েও ভয়াবহ হবে তাদের মানসিক যন্ত্রণা। তারা অনন্তকাল ধরে শুধু আফসোস করবে। তারা তাদের নেতাদের দোষারোপ করবে, শয়তানকে দোষ দিবে, কিন্তু কোনো লাভ হবে না। তারা একে অন্যকে বলবে, তোমরাই আমাদের ভুল পথে নিয়ে গেছো। তারা জান্নাতের অধিবাসীদের দেখতে পাবে। তারা চিৎকার করে সামান্য একটু পানি চাইবে অথবা আল্লাহর কোনো নিয়ামত চাইবে, কিন্তু জান্নাত থেকে উত্তর আসবে, আল্লাহ এসব তোমাদের জন্য হারাম করেছেন। তারা জাহান্নামের প্রহরীকে ডেকে বলবে, তোমাদের রবকে বলো যেন একদিনের জন্য আমাদের শাস্তি হালকা করে দেন। প্রহরী বলবে, তোমাদের কাছে কি স্পষ্ট প্রমাণসহ রাসূলগণ আসেননি? অবশেষে তারা নিরাশ হয়ে আল্লাহকে ডাকবে, হে আমাদের রব, আমাদের এখান থেকে বের করুন। যদি আমরা আবার একই ভুল করি তাহলে আমরা জালেম বলে গণ্য হব। কিন্তু উত্তর আসবে এক টেরিফাইং সাইলেন্সের পর, দূর হয়ে যা, এখানেই থাক এবং আমার সাথে কোনো কথা বলবিনি। সেই মুহূর্তেই তাদের সমস্ত আশা শেষ হয়ে যাবে। তারা বুঝবে এই যন্ত্রণা অনন্তকালের, এটাই আসল মৃত্যু। এই ভয়াবহ বর্ণনা কাউকে ভয় দেখানোর জন্য নয়, বরং এটি একটি সতর্কবার্তা, একটি করুণাময় রবের পক্ষ থেকে তার বান্দাদের জন্য একটি দয়ার নিদর্শন। তিনি আমাদের ভালোবাসেন বলেই তিনি আমাদের সাবধান করেছেন। এখনও সময় আছে, আমাদের নিঃশ্বাস এখনও চলছে, তওবার দরজা এখনও খোলা। আল্লাহর রহমত তার ক্রোধের ওপর বিজয়ী। এক ফোঁটা চোখের পানি যা খালিস অনুশোচনায় আল্লাহর দরবারে ঝরে, তা জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে। একটা সিজদা যা আন্তরিকতার সাথে করা হয়, তা আমাদের জাহান্নাম থেকে যোজন যোজন দূরে সরিয়ে দিতে পারে। আসুন আমরা সেই অনন্ত আর্তনাদের অংশ হওয়ার আগে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে নিজেদের সংশোধন করি। আসুন আমরা সেই রবের দিকে ফিরে যাই, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু।